আজ আমি তোমাদের সঙ্গে 51 পীঠের মধ্যে এক অন্যতম সতীপীঠ শেয়ার করতে চলেছি, সেটা হলো অট্টহাস সতীপীঠ মন্দির। তোমরা তো অনেকেই নামটা শুনেছ। তো ভিডিওর প্রথমেই অট্টহাস সতীপীঠ মায়ের মূর্তি দর্শন করিয়ে ভিডিওটা শুরু করতে চলেছি, তো তোমরা দেখতে থাকো। বহরমপুরের খাগড়াঘাট স্টেশন থেকে ট্রেন ধরেছিলাম কাটোয়া যাওয়ার উদ্দেশ্যে। অট্টহাস সতীপীঠ মায়ের মন্দিরটা কাটোয়াতেই নিরল নামে এক গ্রামে অবস্থিত। তো কাটোয়া স্টেশনে নেমে যথারীতি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ওখান থেকে খাওয়া দাওয়া করার পর কাটোয়া স্টেশন থেকেই অনেক বাস ছাড়ে অট্টহাসে যাওয়ার, মানে ওটা নিরল অবধি যাবে, নিরল পর্যন্ত। তো ওখান থেকে বাস ধরে নিয়েছিলাম। নিরলে পৌঁছিয়ে ওখান থেকে টোটো ধরে নিয়েছিলাম। টোটোতে করে মাত্র 15 টাকা করে পার হেড ভাড়া পড়বে। তো সেখান থেকেই নিরল থেকেই চলে যেতে হবে অট্টহাস সতীপীঠ মায়ের মন্দির। তো দেখো, কথা মতোই আমরা টোটোতে বসে পড়েছি, এবার চলে যাচ্ছি অট্টহাস সতীপীঠ মায়ের মন্দিরে। আমাদের 51টা সতীপীঠ তো আছে, তোমরা সবাই জানো। তো 51টা সতীপীঠের মধ্যে এইটা হচ্ছে একমাত্র অন্যতম একটা সতীপীঠ, অট্টহাস সতীপীঠ। তো আর আমরা যেদিন যাচ্ছি এই অট্টহাস সতীপীঠে, সেদিন হচ্ছে, সেই দিনটা হচ্ছে মানে আজকের দিনটা হচ্ছে দোলের আগের দিন। তো দোল ছিল সোমবার, তো আমরা গেছিলাম রবিবারে, দোলের ঠিক আগের দিন। তো দেখো, বসন্তকালে বসন্তর দিনে প্রাকৃতিক সৌন্দর্যটা ঠিক কতটা সুন্দর, ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। ঠিক কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। সত্যি অসাধারণ, অপূর্ব লাগছে চারিদিকটা দেখতে। তো দেখো, এরকম যেতে যেতে ছোট ছোট, যেহেতু গ্রাম এলাকা, মানে গ্রামের ভেতর দিয়ে যেতে হচ্ছে, তো ছোট ছোট পুকুর পড়ছে। তো তার মধ্যেই ছিল অনেক হাঁস খেলাধুলো করছে। তো অনেক দিন পর, মানে বহুদিন বাদেই বলতে পারো তোমরা, হাঁস দেখলাম। এরকম ট্রেনে বাসে যেতে মানে এরকম দেখতে পাই, তো আজকে অনেক দিন পরই দেখলাম, বেশ ভালোই লাগলো। তো এই ভিডিওটা আমি কবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না, তো আমি হয়তো দোলের পরেই শেয়ার করব। তো চলো, আমরা চলে এসেছি অট্টহাস সতীপীঠ মায়ের মন্দিরে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই। আর দেখো, সতীপীঠ মায়ের মন্দিরে ঢোকার আগে এরকম কিছু কিছু কয়েকটা দোকান তো আছে, চায়ের দোকান, তো অনেকেরই অসুবিধে অবশ্যই হবে না। তো দেখো, সামনে যে বাসটা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে, এটা অট্টহাসের সতীপীঠের মন্দির থেকে, মানে অট্টহাস থেকে কাটোয়া স্টেশন পর্যন্ত এই বাসটা যাতায়াত করে দিনে 4-5 বার মতো, মানে প্যাসেঞ্জার নিয়ে যাওয়া আসা করে। তো বেশ ভালোই হলো, আমরা পৌঁছেছিলাম বেশ 3:20-তে বাসটা এখান থেকে ছাড়বে, দুপুর 3:20-তে। আর আমরা পৌঁছেছিলাম 2:45 মতো দুপুরবেলায়, 2:45-এর দিকে মন্দিরে, সতীপীঠ মায়ের মন্দিরে পৌঁছেছিলাম। তো মানে এইটুকু টাইমের মধ্যে আমরা আমাদের ঘোরাঘুরি হয়ে যাবে, তারপরে বাসটাও ধরে নেব কাটোয়া স্টেশনে যাওয়ার জন্য। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো চলো সতীপীঠে চলে এসেছি, তো তোমরা আমার সঙ্গে দর্শন করতেও থাকো। আর দেখো বাইরে এরকম বাসের লিস্টটা দেওয়াই আছে, সকাল 4:10, সকাল 7:30, মানে 7:30 এরকম টাইম আর কি দেওয়া আছে। বাসটা কখন কখন ছাড়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তোমরা দেখে নিও, তো তোমরাও সেই মতো আসতে পারবে। আর দেখো কাল যেহেতু দোলযাত্রা মানে দোল উৎসব, সেই জন্য এইখানে প্রত্যেকবারের মতো এবারও মেলা বসে। তো মেলাটা কাল থেকেই শুরু হবে। আর আমরা গেছিলাম দোলের আগের দিন। মোটামুটি টুকিটাকি দোকান কিছু কিছু বসেছে, সম্পূর্ণটা এখনও রেডি হয়নি। তো যতটা বসেছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যেই মাঠের ভেতরে মেলাটা আর কি হয়, সেখানে প্রচুর আর কি দোকান অনেক বসেছে, কিন্তু ওইদিকে আমরা যাইনি, যেহেতু ওইদিকে মানে মেলার যে দোকানগুলো ওগুলো রেডি করছিল, এখনও কাজ কমপ্লিট হয়নি, যেহেতু কাল থেকে মেলা, তো সেই জন্য আমরা যাইনি। মেলাটা স্টার্ট হয়ে গেলে অবশ্যই যেতাম, কিন্তু মেলাটা হবে কাল থেকে, দোল উৎসব থেকেই শুরু হয়। তো চলো মন্দিরের ভেতরে যাই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি মন্দিরটাও। আর দেখো মন্দিরের ভেতরে ঢুকতেই এইরকম অতিথি নিবাস বলে একটা অতিথি নিবাস আছে, মানে এখানে হয়তো যারা আসেন দূর থেকে থাকার জায়গা। আর নিচে আছে পুলিশ ক্যাম্প। তো চলো বন্ধুরা এবার ভেতরের দিকে যাওয়া যাক। তো আমাদের সঙ্গে তোমরাও চলো, দেখতে থাকো অট্টহাস্য সতীপীঠ মায়ের মন্দির। আর এই যে পাশের ওই মাঠটা, ওখানেই মেলা বসছে। তো প্রচুর রকমের দোকান, প্রচুর জিনিস, প্রচুর অনেক জিনিস। মাঠটাও বেশ বড় সড়ো। তো মাঠের ভেতরটা আমরা যাইনি, এতটাই রোদ যে আরও যেহেতু আরও যাওয়া হয়নি তার একটাই কারণ, বাসটা ছাড়ার সময় হয়ে এসেছে প্রায়। যেহেতু আমরা 2:45 বা 3টে বাজতে 10 মিনিট আগে মতোই ওখানে পৌঁছেছি, আর 3:20-তেই বাসটা ছেড়ে দেবে। যতটা তাড়াতাড়ি পারা যাক ততটা তাড়াতাড়ি মন্দির ঘুরে আবার বাসে জায়গা ধরতে হবে। তো সেই জন্যই আর বেশি মাঠের দিকে যাওয়া হয়নি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এবার আমরা মন্দিরের দিকে প্রায় এগিয়ে যাচ্ছি। তো দেখো মন্দিরের প্রথমেই ঢুকতেই এইরকম একটা শিব মূর্তি আছে। আর একদম বাইরে তো বড় একটা শিব মূর্তি আছে, সেটা তো তোমাদের প্রথমেই দেখিয়েছি। আর লাস্টে আমি ছবিগুলো একবার শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে। তো দেখো এই শিব মূর্তিটার পেছনেই রয়েছে নাট মন্দির। তো সেটার ভেতরের কারুকার্যটাও তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব। আর এটা দেখো অসাধারণ অপূর্ব লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে।
এই শিব মূর্তিটার পাশেই রয়েছে পানীয় জলেরও ব্যবস্থা, আর ঠিক তার পাশেই রয়েছে নাট মন্দিরে ঢোকার আগেই রয়েছে রন্ধনশালা, যেখানে ভোগের রান্নাবান্না করা হয়। তো এখানে সকাল 7টা থেকে 9টার মধ্যে ফোন করে ভোগের জন্য বলে দিতে হয়, 12টার মধ্যে এসে যোগাযোগ করতে হয়, ফোনে বলতে হয়, আর 50 টাকা করে নেয় সেই ভোগ প্রসাদ নেওয়ার জন্য। আর দুপুর 1টায় ভোগ প্রসাদ পাওয়া যায়। তো আমি ডেসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও আর কন্ট্যাক্ট করে নিও। আর এই যে নাট মন্দির, এখানে দেখো প্রচুর ভোগ রান্নার জন্য সবজি টবজি রাখা রয়েছে, আলুর বস্তা। আর এই নাট মন্দিরের সাজানো গোছানোটা অস্বাভাবিক সুন্দর। এই নাট মন্দিরের কারুকার্যগুলো সত্যিই সুন্দর। এই যে বড় বড় প্রিন্টেড ফটোগুলো তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দরজনক একটা মানে ফটো। আর নাট মন্দিরটা খুবই সুন্দর সাজানো গোছানো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো। যথারীতি ফ্যান ট্যান সমস্ত কিছুই লাগানো আছে, তো বেশ সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। তো নাট মন্দিরের পেছনেই মূল মন্দির। তো চলো, এখানে দোলযাত্রার সমস্ত কিছু নিয়মাবলী লেখা রয়েছে, তো তোমাদের সঙ্গে এক ঝলক দেখিয়ে দিলাম। আর এই যে মূল মন্দিরের ভেতরে আমরা এখন প্রবেশ করছি। মূল মন্দিরে মায়ের যে মূর্তিটা রয়েছে, এখানে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ রয়েছে। মূল মন্দিরে ঢোকার আগে বাঁদিকে রয়েছে এরকম শিবলিঙ্গ, তো তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। আর এইখানেও দেখো এই যে ঠাকুরের এখানে মানে মেন যে সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্যগুলো দেখো তোমরা, অসাধারণ সুন্দর। আর এই যে একটা মন্দিরের ওখানে বলি হয় বোধহয় এই সামনে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দূর থেকে আমি তোমাদের জুম করে ঠাকুরের মূর্তিটা আর কি দেখাচ্ছি, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে ফটো শেয়ার করে দিয়েছি, তো যেহেতু এখানে ফটো তোলা সমস্ত কিছু নিষিদ্ধ ছিল। আর এই যে বাইরের যে শিবলিঙ্গটার কথা বলছি, সেটাই ভিডিও শেষে তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। কি অসম্ভব সুন্দর দেখো বাইরের এই শিব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক তো অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না তোমরা। তো চলো, আমাদের সমস্তটাই ঘোরাঘুরি করা শেষ। তো এখন বাস যে দাঁড়িয়েছিল সেই বাসের উদ্দেশ্যে আর কি, তো বাস তো মানে যেতে হবে, যেহেতু এটাই লাস্ট বাস ছিল 3টে 20-তে, তো এই বাসটা ধরার জন্যই আর কি তাড়াহুড়ো। তো আমরা রীতিমতন বাসে বসে গেছি, জায়গাও ধরে নিয়েছি। আর ওদিকে দেখো অনেকেই আর কি এসেছিলো মন্দিরে, অনেকে পুজো টুজো দিয়েছে, অনেক সকাল সকাল অনেকে এসেছিলো। আমরা যেহেতু দেরি করে এসেছিলাম সেহেতু আমরা আর পুজো দিইনি, আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম। আর এরকমভাবেই আর কি দর্শন করে আবার আমরা বেরিয়ে পড়ছি। তো অন্য একদিন এসে পুজো দেবো, ইচ্ছে আছে, তো সেদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর ভিডিও শেষে কিছু ফটো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো প্রথম থেকে শেষ পর্যন্ত।
তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার এই চ্যানেলে নতুন নতুন আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও সঙ্গে।